তো আজকের ভ্লগটা হলো আমাদের বাইকে একটা নতুন হর্ন লাগানোর জন্য। মানে এই যে এত বড় বাইক, বাট এতে জাস্ট পিপ পিপ করে সাউন্ড হয়। তো গেছিলাম তারাগুনিয়ায়, বাট যেখানে হর্ন লাগাবো সেই দোকানটাই বন্ধ। তো কি করা যায়, আমরা বানাই নিলাম জজ ভাইয়ের জন্য একটা ভিডিও। এই যে আমার এই আসলে এই শটটা ভালোই লাগে যে বাইকে সামনে ভাইজারের উপরে ক্যামেরা লাগায়। তারপরে একটা বানাইলাম শাওন ভাইয়ের ভিডিও। শাওন ভাইকেও ভালোই লাগতেছিল, আমি অল্প অল্প করে দিলাম। এবং তারপরে চলে গেলাম আবেদের ঘাটে, এবং আবেদের ঘাটে একটু ভালোই মজা করলাম।
এই সেই ঐতিহাসিক কুষ্টিয়া গ্যাংয়ের মঞ্চ, আমরা এখন পা রাখছি। এখানে দাঁড়িয়ে এই সেই কুষ্টিয়া গ্যাংয়ের ভিডিও হয়েছিল।
আমরা যে জেলায় বসবাস করি ওই জেলা নিয়েই পুরো শহর চলি। এই ম্যান, আমরা কুষ্টিয়া জেলার গ্যাং।
কি ঠিক আছে?
যাই হোক, তারপর আমরা সেই শপে অর্থাৎ সেই দোকানে ফোন দিলাম যে তিনি আজকে আসবেন কিনা, বাট তিনি আসবেন না। সেজন্য আমরা আবার আবেদের ঘাট থেকে রওনা দিলাম। আর দেখতে পাইলেন আর একটা জিপিএক্স। যাই হোক, জিপিএক্স দেখলে ভালোই লাগে। এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে আর এইখানে থাকবো না, আমরা আজকে অন্য কোথাও যাব না, যেহেতু শুক্রবারের দিন ছিল তাই দোকানপাট সব বন্ধ। আমরা সিদ্ধান্ত নিলাম সামনের দিন আসবো। সামনের দিন আমরা, অর্থাৎ তার পরের দিন আমরা আগের দোকানে না গিয়ে একটা নতুন দোকানে এসেছি।
কালকে যেখানে গেছিলাম সেখানে আজকে আর যাইনি, ওখানে বন্ধ, তাই আর যাবোই না। এবার এখানে আসলাম, এই যে হসপিটালের সামনে, যাতে অ্যাক্সিডেন্ট করলে ডিরেক্ট হসপিটালে যাওয়া যায়। আজকে দেখি লাগাবো হলো পপ হর্ন আর ব্যাকলাইটের যে সাউন্ডের হয় ওইটা। আমিও ঝাঁপ মেরে উঠেছি।
এত মেলা হরেন পেয়ার যাবে এখন।
শ্যামল, এই শান ভাই যে সুইচ আছে নাকি জিজ্ঞেস করেন, দুইটা করে নিয়ে
দুইটা সুইচ যাবে নাকি? সুইচ আছে। আমি তো এবার আগে
জোয়া করে মুখের সামনে।
এটা একদম পারফেক্ট আছে, এটা একটু করলে সমস্যা নাই।
এই সেই জল, এই সেই জল।
আমাদের ও গেমের জন্য পরিচিত নাকি? ও এটা
এই গুলাগুলি করে একবার।
সেলফি তুলে নেবে নাকি?
এটা ভালো হচ্ছে। হ্যাঁ এটা ঠিক আছে। আমার কাছে
এর মানে মিষ্টি সাউন্ড এটারই লাগছে।
এটা মিষ্টি
ওইটা কি সাউন্ড কমবে?
কমলেও কত কমবে, অত ট্রাকের
শ্যামলের মতো ওইটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা শ্যামলের মতো না।
হরেন শ্যামল থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরেন দিয়ে আসে যাবে।
না, এটা আমার পছন্দ।
ওই বড়টা, ওই ছোটটা, হ্যাঁ এটা এটা আসলে এটাই আসলে এটা কমলেও একদম ফিট হবে।
না না,
তো যাই হোক, এই হর্ন টর্ন নিয়ে ভালোই মজা হলো, অর্থাৎ চেক করা নিয়ে। এরপরে আমাদের বাইকটা আসলে খুলে ফেলবে। এই যে সিটটা এত পরিমাণ প্যারাদায়ক, বাইক কেনার পর যখন আমি আর শাওন ভাই খুলি লাগাইতেই পারছিলাম না কোনো মতেই। একেও বললাম যে তুমি লাগাইতে পারবা তো, তো এর নাকি খোলার অভ্যাস ছিল আগে এই গাড়ির সিট, তো সে তো ফুল কনফিডেন্ট যে সে পারবে। যদিও পরে সেও পারেনি, অনেক পরিশ্রমের পর এটা হয়েছে। যাই হোক, ওর হাতের কাজ অনেক ফাস্ট, মানে ও যে এত তাড়াতাড়ি মানে গাড়ির এই যে সব মানে গার্ড, ইঞ্জিন গার্ড, এই সব কিছু যে খুলে ফেললো, দেন হর্ন লাগানো, কানেকশন দেওয়া, এটাতে যে ও এই অল্প বয়সে এতটা পাকা, আমরা দেখে অবাক। এরপরে আমি ভাবলাম যে বাকি যে জিনিসপাতিগুলো আছে সেগুলো একটু ধুয়ে নিলেও হয়। যাই হোক, ধোয়াটাও দেখাবো, বাট আগে এর কাজটা দেখাই।
তাহলে তুই নিয়ে আসিস তো চাবিটা দেখি। ও আমি সুইচ নিয়ে চলে আসছি, সুইচটা এখানে দে। তবে আমার ওইটি খারাপ লাগছে না, ওইটা আমার ভালোই লাগছে। ওই তো অল্প অল্প করে মারতে হবে, জোরে টিপি ধরে রাখা যাবে না।
ধরে রেখে একবার দেখি।
ধরে রাখিস নি,
ওরকম খালি মারছে।
মারবে, অল্প অল্প করে মারতে হবে ওইটা।
এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে।
ওই তো ওইটা কথা নিচ্ছে রে তোর,
ওটা কত? 450 নিতে মনে হয়।
কোন জায়গা থেকে?
ও এই যে দরকার ছিল, আল্লাহ দরকার, আল্লাহ দরকার।
কোন জায়গায় জিনিস মনে নাই।
হ্যাঁ,
যেমনটা বললাম, বাইকটার আসলে প্রথম দিনেই একটু কাদা ছিল, তাই নিচে যেই সব কাদাগুলো আছে সেগুলা ওকে দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে গাড়িটাকে দেখতে বেশ লাগছিল।
বাজাও বাজাও, ঠিক আছে। এবার কা মনে হচ্ছে এই গাড়ি।
ঠিক আছে সাগর, ওইটি মারেন।
ওরে ধাপ মারা লাগবে হঠাৎ করে যদি কারোর পিছনে মারে।
আর একটা যে জিনিস লাগানো হয়েছে সেটা হলো এই যে মক্সি। তো এই জিনিসটা আমার খুবই পছন্দ ছিল, জাস্ট because এই গাড়িটার দুইটা চোখ আছে তাই। তো এটার কথা ভিডিওর ভিতরে বলা হয়নি, বাট এই যে লাস্টে এখানে দেখাই দিলাম, এটা আমার খুবই সুন্দর লাগছে। তো এই হলো বাইকের ফাইনাল লুক। মানে লুকের তো চেঞ্জ কিছুই করিনি, জাস্ট মক্সিটা লাগাইছি অ্যান্ড সাউন্ড অর্থাৎ হর্নটা লাগানোর জন্য যাওয়া। আমি আর কথা না বাড়াই, ভিডিও এখানে শেষ করছি। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।